মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের অন্যতম ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা ইসলামিয়া মাহমুদনগর মুকুন্দপুরে অনুষ্ঠিত হল বাৎসরিক জালসার আয় ব্যয় জানানোর সভা। এতে মাদ্রাসার কমিটির সদস্য সহ এলাকার মাদ্রাসা প্রেমী মানুষেরা উপস্থিত ছিলেন। মাদ্রাসার সেক্রেটারি হাফেজ রাশিদুল ইসলাম কি বললেন শুনুন।
যে আমাদের 17ই নভেম্বর একটা জালসা ছিল, সে জালসা হয়ে গেছে অনেক দিনই হলো, প্রায় এক মাসের কাছাকাছি। তো আমরা কতটা আমাদের মাদ্রাসায় মানুষজন দিয়েছেন, তো সেই সম্পর্কে একটু মানুষদেরকে জানাতে চাইলাম যে আমাদের মাদ্রাসা কতটা এসছে এবং কতটা গিয়েছে। তো তিনাদের সামনে আমরা সব কিছুই পেশ করলাম, তাতে মানুষজনের কথাবার্তা খুব সুন্দর, তারা এসেছিলেন এবং মাদ্রাসা নিয়ে আমরা কিভাবে সামনে আগাই, শিক্ষকদের কিভাবে ওরা ভালোভাবে ছাত্রদেরকে তৈরি করতে পারে, তো সেই সম্পর্কেও কিছু কথা আমাদের সামনে তুলে ধরেছিলেন এবং সব কিছুই আমাদের সামনে উঠেছিল। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর জালসা হয়েছে এবং আপনারা দিয়েছেন। আমি চাই ইনশাল্লাহ যেন আপনারা আরও সুন্দরভাবে এই পরবর্তীতে যেন দিয়ে চালাতে পারেন মাদ্রাসা।
আপনার নাম পরিচয়?
আমার নাম হাফেজ রাশিদুল ইসলাম, মাদ্রাসা ইসলামিয়া মাহমুদনগরের সেক্রেটারি।
আজকে আমাদের কর্মসূচি ছিল যে বাৎসরিক জালসার আয় ব্যয়ের হিসাব মানুষজনকে নিয়ে বা সাধারণ মিটিং, জনসাধারণ তিনারা এসেছিলেন। তবে এই মাদ্রাসা মুর্শিদাবাদ জেলার অধীন Mukundapur গ্রামে মরহুম জয়নাল আবেদিন রহমতুল্লাহ আলাই এবং তার সুযোগ্য পুত্র মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই, তিনিও দুনিয়া ছেড়ে চলে গেছেন এবং তার সন্তান রাশিদুল ইসলাম এবং সমস্ত এলাকার মানুষদেরকে নিয়ে তিনি বাৎসরিক জালসার আয় ব্যয়ের হিসাব শোনালেন এবং মাদ্রাসার যে আয় উন্নতি মাশাআল্লাহ খুবই ভালো, এলাকার মানুষ দুই হাত তুলে দিয়েছেন। আমরা জালসায় যে আয় আমরা শুনলাম ওনার মুখ থেকে 2,65,740 টাকা এবং মাদ্রাসার শিক্ষকদের বেতন আর আনুষঙ্গিক যে খরচ হয়েছে ওনার মুখ থেকে যেটা আমরা শুনলাম 2,61,440 টাকা। এনার খরচ এবং আয় যথেষ্ট মাদ্রাসার জন্য মানুষেরা দিয়েছেন এবং এই মাদ্রাসার প্রতি সকলে দোয়া রাখবেন এবং মাদ্রাসার দিকে নজর রাখবেন। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করে নিয়ে সকলের নজরে সুন্দরভাবে দেখতে পারে সেই ব্যবস্থা করবেন।
আপনার নাম?
আমার নাম মৌলানা কারি জহুরুল হক, আমি এই মাদ্রাসার একজন শিক্ষক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা 1982 সালের মাদ্রাসা, বহুদিন থেকে চলছে এই মাদ্রাসা। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মাদ্রাসা এগিয়ে যাচ্ছে। পরবর্তীতে আমাদের ভাবনা কিভাবে আগায়, কিভাবে নিয়ে মাদ্রাসা চলবে, সবাই এই কমিটিতে বসে আলোচনা হয়েছে বিভ্রান্ত।
ইতিপূর্বে আমাদের মাদ্রাসার জালসার আয় ব্যয় এগুলো নিয়েও আলোচনা হলো। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে যে আপনারা দান করেছিলেন জালসায়, আলহামদুলিল্লাহ খুব লাভবান হয়েছে। পরবর্তীতে যে জালসা আসবে, পরবর্তীতে মাদ্রাসার শিক্ষকের আয় যেন আরও বাড়তি হয়, আপনাদের এটাই দোয়া, আপনাদের কামনা করি যেন আপনারাও যদি দান না করতে পারেন তো দোয়া করেন, দোয়াতেই আল্লাহর রহমতে বরকত হয়ে এই মাদ্রাসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের দোয়াই চলবে, এই বলে আমি ইতি করছি। মোহাম্মদ আসাদুল্লাহ শেখ।